Good morning everyone, welcome to Priya blog. তো দেখতেই পাচ্ছেন এখন ঘড়ির কাঁটায় দুটো বাজে, অবশ্য এটা রাত দুটো, দিন দুটো নয়। আর মাঝরাতে উঠে পড়েছি এখন, আর তাড়াতাড়ি বেরোতে হবে। তো দেখতেই পাচ্ছেন ঘরের অবস্থা, স্নান টান প্রায় কমপ্লিট হয়ে গেছে। মা এদিকে ঝটপট করে ব্যাগপত্র গুছিয়ে নিচ্ছে, অবশ্য আগেই গোছানো ছিল, এখন খাবারটা গোছাচ্ছে।
না, হাতটা নামাও না। তো আমরা হয়ে গেছি এখন রেডি, আমাদের আর পনেরো মিনিট পর আমরা বেরিয়ে যাব। কি মজা!
আর এদিকে মাও হয়ে গেছে রেডি, আর আমিও কাঁথা কম্বল নিয়ে মোটামুটি রেডি হয়ে গেছি। আর এদিকে সব কিছু ব্যাগ ট্যাগ গাড়িতে তোলাও হয়ে গেছে, আর বসে পড়েছি গাড়িতে, আরও তালাটা দিয়েই বেরোবে। আর এখন আমরা স্টেশনেও পৌঁছে গেছি। এখন ভোর চারটা মতো বাজে, আর আমাদের সাড়ে চারটা নাগাদ ট্রেন আছে। আর আমি আর জেঠিমা এখানে দাঁড়িয়ে আছি ব্যাগগুলোর কাছে। আর এই দেখুন, আর কিছুক্ষণ পরে ট্রেনে উঠে পড়বো, আর তার আগে একটু সেলফি টেলফি তুলেও নিলাম। আর এখন আমরা ট্রেনে উঠে পড়েছি। তো বেশ খানিকক্ষণ হয়ে গেছে, আর প্রচণ্ড ক্লান্ত লাগছে। অ্যাকচুয়ালি মাঝরাতে ওঠা হয়েছে তো, তো বোধহয় আজকে বসে বসেই ঘুমিয়ে নেব। আর কিছুক্ষণ পরে গেলাম মাদের কাছে, তো ওনারা তো এখন ভালোই গল্প জমিয়েছে। আর এদিকে বাইরের দৃশ্য দেখতে দেখতে আমরা যাচ্ছি, আর বাইরেটা এত সুন্দর আর কুয়াশায় ভরা। বেলা দশটা মতো হয়ে গেছে, তারপরও আজকে ভীষণ কুয়াশা দিচ্ছে। আর একটা নদীও ক্রস করছি, দেখবেন নদীটা কি সুন্দর। অবশ্য ভয়ও লাগছিল যাতে ফোনটা না সেপাশে পড়ে যায়, তো তাই জন্য দূর থেকেই আর কি ভিডিওটা নিচ্ছি। তো আজকে আমরা প্রথমে নামবো ভুবনেশ্বর স্টেশনে, আর এখান থেকে বাস বা ট্রেন ধরে আমরা যাব পুরী। তো সেই জন্যই কিছুক্ষণ এখানে নামার পরে দাঁড়ালাম, কিভাবে কি করব না করব সব কিছু প্ল্যানিং করে এরপরে আমরা বেরিয়ে গেলাম। কেন কি এখন হয়ে গেছে দুপুর, তো লাঞ্চ করাটা দরকার আছে। একটা বেস্ট রেস্টুরেন্টে এসে নিয়ে আমরা লাঞ্চ করলাম, সাউথ ইন্ডিয়ান থালি। তো দেখতেই পাচ্ছেন দুর্দান্ত টেস্টি ছিল খাবার দাবার, সাথে সেমিয়া দই সবই ছিল। আর এখন আমাদের খাওয়া দাওয়ার পরে যাচ্ছি বাস স্ট্যান্ডে। ফার্স্টে ভাবলাম যে বাস ধরবো, কিন্তু না, বাসে করে যাওয়া সম্ভব নয়। যদিও এসি বাস ছিল, কিন্তু তারপরেও আমরা একটা গাড়ি বুক করলাম, সে গাড়িতেই করেই এখন আমরা রওনা দিলাম পুরীর উদ্দেশ্যে। তো দেখতে পাচ্ছেন এদিকেও কিন্তু ধান টান বোধহয় চাষ হয়, ওই জন্য জমিনগুলো প্রায় শুকনো শুকনো হয়ে গেছে, যেহেতু ধান পাকার এখন সিজন চলে এসেছে। আর আস্তে আস্তে আমরা পুরী পৌঁছেও গেছি। আর দেখতেই পাচ্ছেন রাস্তাঘাটগুলো কি ফ্রেশ লাগছে। অ্যাকচুয়ালি ভুবনেশ্বরের রাস্তাঘাটগুলো এরকমই চকচকে। আর এই দেখুন মন্দিরটা দেখা যাচ্ছে। আমরা ফাইনালি পুরী পৌঁছে গেছি, আর কি ভীষণ সুন্দর লাগছে মন্দিরটা এত দূর থেকে। আর এই দেখুন সামনে রয়েছে সমুদ্র।
মনে করছে এক্ষুনি গিয়ে যাই সমুদ্রের ধারে, পাটা ভিজিয়ে আসি। তো যাই হোক, এদিকে বোধহয় সমুদ্রের ধারে মেলা বসেছে, খুব সুন্দর লাগছে দৃশ্যটা, আর অন্ধকারে বোধহয় আরও সুন্দর লাগবে। তো আমরা ফাইনালি আমাদের রুমে চলেও এসেছি। রুমটা বেশ সুন্দর গোছানো, কিন্তু আমরা এসে না এসেই ছড়িয়ে দিয়েছি। আর এই দেখুন জানালা থেকে কি সুন্দর বাইরের ভিউটা দেখা যায়। আর এই হচ্ছে আমাদের ছোট্ট মতো বাথরুম। তো আপনাদেরকে তো দেখিয়েও দিলাম আমাদের রুম ট্যুর করে। আর এই হচ্ছে আমাদের হোটেল, হোটেলটার নাম হচ্ছে সম্বিত। তো এখন হয়ে গেছে সন্ধে, আর মারা এখন যাবে না মন্দিরে, মাদের একটু রেস্ট নেওয়ার দরকার আছে, অনেকটা রাস্তা ধকল করে এলো। আর তাই জন্য আমি আর ও মিলে বেরিয়ে পড়লাম টোটো ধরে মন্দিরের উদ্দেশ্যে, আর রাস্তাঘাটগুলো একটু দেখবো আর কি। তো মন্দিরটা দেখেই তো থ হয়ে গেলাম, অনেক বছর পরে এসেছি জগন্নাথ দর্শনে, আর এত সুন্দর মন্দিরটা, তাই জন্য কিছুক্ষণ আগে দেখে নিলাম। তো যাই হোক, বাইরে থেকে এই ভিডিওটা করছি কেন কি মন্দিরের ভেতরে গিয়ে তো ফোন আর অ্যালাউ করবে না, ফোন জুতো সবই বাইরে রেখে দিতে হবে। আর জানেন তো এখানকার রাস্তাঘাটগুলো যেমন পরিষ্কার পরিচ্ছন্ন, মন্দিরের সামনে রয়েছে বেশ কয়েকটা বাথরুম, সেই বাথরুমগুলোও কিন্তু বেশ সুন্দর। তো এখানে আমরা মোবাইল আর জুতো জমা দিয়ে দিলাম, তারপরে মন্দিরে প্রবেশ করেছিলাম, সেখানেই আমাদের খাওয়া দাওয়াটা সেরে নিলাম। বিকেলে একটু খিদেও পাচ্ছিলো, আর যেহেতু দেখলাম যে প্রসাদ পাওয়া যাচ্ছিলো, তো সেই জন্য প্রসাদ প্রসাদ খেয়ে এখন রওনা দিয়ে দিয়েছি সমুদ্রের উদ্দেশ্যে। তো এখানে এসে দেখলাম কয়েকটা দোকান ঘোরাঘুরি করে কি সুন্দর সুন্দর জিনিসগুলো সাজিয়ে রাখা আছে। আর এই বিচটা রয়েছে স্বর্গদুয়ারের একেবারে অপোজিটে। আর এখানেও রয়েছে বেশ সুন্দর জেলি ফিশ, তারপরে চিংড়ি মাছ, ইনফ্যাক্ট বিভিন্ন রকমের মাছ যেগুলো হয়তো নামও জানি না, সেগুলোর ভাজাও পাওয়া যাচ্ছে। আর এই দেখুন কি সুন্দর সুন্দর চুড়ি, এখান থেকে কয়েকটা চুড়ি নেওয়ার ইচ্ছে রয়েছে। তো আজ আর কিছু নেব না, কারণ আরও দু তিন দিন আছি এখানে, ধীরে ধীরে একটু একটু করে নেওয়া যাবে। তো এরপরে এসেছি পা ভেজানোর জন্য, কি সুন্দর ঢেউটা দিচ্ছে দেখেছেন, পরিষ্কার একেবারে। তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করছি না। এরপরে আমাদেরকে রওনা দিতে হবে রুমের উদ্দেশ্যে, কেন কি অনেকক্ষণই বেরিয়েছি আর অনেকটা টায়ার্ডও লাগছে, ওই জন্য একটু পাটা ভিজিয়ে নিলাম আর মাথায় একটু জলও নিয়ে নেব। আর ভাবলাম সেরকম প্ল্যানিং নিয়ে আসিনি যদিও, কিন্তু তবুও আর কি সমুদ্রের ধারে এসেছি আর পা ভেজাবো না তা কি কখনো হয়। ও আমার ক্যামেরাটা ধরে দিচ্ছিল, ওকে বললাম আমি, কিন্তু ও ইন্টারেস্টেড নয়, সেই জন্যই আর কি। তো যাই হোক, ভিডিওটি এই অবধি রাখছি। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এখন আমরা টোটো ধরে নিয়েছি, আর মারা বোধহয় ঘুমিয়েও পড়েছে। তো যাই হোক, ওরাও ঘুমাক আর আমরাও আমাদের রুমে গিয়ে ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়ি। আজকের মতো এখানেই তাহলে, টাটা।
আচ্ছা, জল দিলাম।